Dear students, আজকে আমরা জেনারেল সায়েন্স থেকে পঞ্চাশটি এমসিকিউ আলোচনা করব। এখানে আলোচ্য প্রতিটি প্রশ্নই কম্পিটিটিভ পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলো আমরা ক্লাসটি শুরু করি। প্রথম প্রশ্ন আছে, কোন আকাশে শিশির উৎপন্ন হয় না? শিশির উৎপন্ন হয় না, এখানে অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হচ্ছে মেঘমুক্ত আকাশে। সম্পৃক্ত বায়ু কোনো গাছের পাতা বা কোনো কিছু ঠান্ডা কিছু সংস্পর্শে এলে সেখানে শিশির পড়ে। বায়ু সম্পৃক্ত হতে গেলে কি লাগে? বাতাসে জলীয় বাষ্প লাগে। আর বাতাসে জলীয় বাষ্প থাকা মানে কি? মেঘ আছে নিশ্চয়। দু নম্বর প্রশ্ন কি আছে দেখি, স্প্রিং তুলাযন্ত্রের সাহায্যে কি মাপা হয়? ভর, ভার, ভর ওজন কোনটি নয়। এখানে স্প্রিং তুলাযন্ত্রের সাহায্যে মাপা হয় ভার, ঠিক আছে, ভারকে ওজন বলা হয়। তিন নম্বর প্রশ্ন, জলের বাষ্পীভবনের লীনতাপ কত? জলের বাষ্পীভবনের লীনতাপ, এটা সঠিক উত্তর পাঁচশো সাঁইত্রিশ ক্যালোরি পার গ্রাম। বাষ্পীভবনের লীনতাপ কী জিনিস? না, উষ্ণতা বাষ্পীভবন কখন হয়? যখন জল একশো ডিগ্রি সেন্টিগ্রেডে ফুটতে শুরু করে তখন বাষ্পীভবন হয়। তাহলে একশো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় এক গ্রাম বরফকে বাষ্পে পরিণত করতে যে পরিমাণ তাপ লাগে তাকে কি বলা হয়? বাষ্পীভবনের লীনতাপ বলা হয়। চলো পরের প্রশ্ন কি এসে দেখি, বরফ গলনের লীনতাপ কত? বরফ গলনের লীনতাপ, বরফ কত কত উষ্ণতাতে গলে? জিরো ডিগ্রিতে গলে বরফ, ঠিক আছে, জিরো ডিগ্রি সেন্টিগ্রেডে গলে। বরফ গলনের লীনতাপ কত? আশি ক্যালোরি পার গ্রাম। অর্থাৎ জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতার এক গ্রাম বরফকে জলে পরিণত করতে আশি ক্যালোরি তাপ প্রয়োজন, ঠিক আছে। পাঁচ নম্বর প্রশ্ন, কোনটি দ্বিতীয় শ্রেণীর লিভার? আমি এটা লিভারের চ্যাপ্টারে করিয়েছি, যারা ক্লাসটি করোনি আমি ভিডিও শেষে ডেসক্রিপশন দিয়ে দেবো, ভিডিও শেষে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে ক্লিক করে দেখতে পারো, ঠিক আছে, বা ডেসক্রিপশনেও লিঙ্ক পেয়ে যাবে। তো দ্বিতীয় শ্রেণীর লিভার কোনটা হবে? এখানে সঠিক উত্তর হবে জাতি। আমি একটা ট্রিক্স বলেছিলাম, যারা মনে রেখেছে তারা বলতে পারবে। অভাব বলেছিলাম, আরও দুটো ট্রিক্স বলেছিলাম যারা মনে রাখতে পারো। অর্থাৎ মাঝে কি আছে? দ্বিতীয় শ্রেণীর লিভার, এটা প্রথম, এটা দ্বিতীয়, এটা তৃতীয়। ক্লাসে যারা করেছে তারা জানো। অর্থাৎ দ্বিতীয় শ্রেণী বলেছে মানে মাঝেরটা, মাঝেরটাতে কি আছে? ভা আছে, অর্থাৎ মাঝেও ভার থাকবে। এটা যদি লিভারটা হয় তাহলে মাঝে ভার কাজ করবে। কার মাঝে ভার কাজ করে? এটা ধরো, এটা যেমন নাটক্রেকার, নাটক্রেকার আর জাঁতি একই জিনিস, ঠিক আছে। এই নাটক্রেকার এখানে কি? এটা আলম্ব, লক্ষ্য করে ভালো করে, এটা হচ্ছে নাটক্রেকার, এখানে আলম্ব, মাঝে কি আছে? ভার আছে, আর এখানে বল আছে। তাহলে কি হয়ে যাবে? এটা জাঁতি বা নাটক্রেকার হয়ে যাবে দ্বিতীয় শ্রেণীর লিভার। বাকিগুলো কি তোমরা কমেন্টে জানাতে পারো। পরেরটা কি আছে দেখি, ছ নম্বর, বায়ু মাধ্যমে শব্দের বেগ কত? বায়ু মাধ্যমে শব্দের বেগ তিনশো বত্রিশ মিটার পার সেকেন্ড, ঠিক আছে। কোন মাধ্যমে শব্দের বেগ সবচেয়ে বেশি? সবচেয়ে শব্দের বেগ বেশি হচ্ছে কঠিন মাধ্যমে, এটা জেনে রাখবে, কঠিন মাধ্যমে শব্দের শব্দের বেগ বেশি, এটা পরীক্ষাতে প্রশ্ন আসে। এবং তরল মাধ্যমে বা শব্দের বেগ, সরি গ্যাসীয় মাধ্যমে শব্দের বেগ সবচেয়ে কম, ঠিক আছে, এটা পরীক্ষাতে আসে, তোমরা খেয়াল রাখবে।
পরের প্রশ্ন দেখি, এক নিউটন সমান কত ডাইন? এক নিউটন সমান এখানে কতগুলো আছে? পাঁচটা, এটা হচ্ছে ten to the power five dyne. এক নিউটন সমান ten to the power five dyne, অর্থাৎ দশের কটা দশ থাকবে? পাঁচটা দশ থাকবে। টেন টু the power five মানে পাঁচটা দশ থাকবে, পাঁচটা দশ, এক দুই তিন চার পাঁচ। এটা। আট নম্বর প্রশ্ন, বস্তুর ওজন কোথায় সবচেয়ে বেশি হয়? বস্তুর ওজন সবচেয়ে বেশি হয়, সঠিক উত্তর অপশান ডি, মেরু অঞ্চলে। কেন হয়? এটা পৃথিবী দেখো, পৃথিবী আমরা কি জানি গোলাকার, অ্যাকচুয়ালি গোলাকার নয়, মেরু অঞ্চলে পৃথিবীটা কি থাকে? একটু চাপা থাকে, আর নিরক্ষীয় অঞ্চলে কি থাকে? স্ফীত থাকে। তাহলে কেন্দ্র যদি কেন্দ্র হয়, এটা কেন্দ্র থেকে দূরত্ব কতটা হবে? কার দূরত্ব বেশি হবে? কেন্দ্র থেকে নিরক্ষীয় অঞ্চলের দূরত্ব বেশি এবং মেরু অঞ্চলের দূরত্ব কম। তাই কোনো বস্তুকে যদি পৃথিবীর উপরে রাখা হয়, যদি মেরু অঞ্চলে রাখা হয়, তাহলে সেই বস্তুকে পৃথিবী তার কেন্দ্রের দিকে বেশি বল দ্বারা আকর্ষণ করে, অর্থাৎ পৃথিবীর আকর্ষণ বলটা, পৃথিবীর অভিকর্ষ বল সেই বস্তুটির প্রতি বেশি হয়, এই কারণেই ওজনটাও বেশি হয়। ঠিক আছে। আর যদি নিরক্ষীয় অঞ্চলে বস্তুটি থাকতো তাহলে কি হতো? আকর্ষণ বলটা কম, আকর্ষণ বল কম হলে তার ওজনও কম হবে, কারণ আমরা কি জানি ওজন কাকে বলে? পৃথিবীর যে বল দ্বারা তার কেন্দ্রের দিকে আকর্ষণ করে তাকেই ওজন বলে। ঠিক আছে, চলো পরে প্রশ্ন দেখি। দার্জিলিংয়ে খাদ্যদ্রব্য সেদ্ধ হতে বেশি সময় লাগে কেন? কারণ কি কারণে? কারণ দার্জিলিংয়ে বায়ুর চাপটা কম থাকে সাধারণ জায়গার তুলনায়। কেন? এটা তোমরা মনে রাখ মনে করতে পারো, প্রেসার কুকার দিয়ে মনে রাখতে পারো। প্রেসার কুকার দিয়ে তোমরা এই জিনিসটা মনে রাখতে পারো। প্রেসার কুকারে কী করি আমরা? জলকে দেওয়ার পরে কি হয়? প্রেসার কুকারে কি হয়? যদি কোনো একটা জিনিস দিই, সাধারণভাবে যে সেদ্ধটা হয় প্রেসার কুকারে দিলে জলদি সেদ্ধ হয়, অর্থাৎ সেখানে কি হচ্ছে, আমরা ঢাকাটা দিয়ে তার চাপটা বাড়িয়ে দিচ্ছি, অর্থাৎ চাপ বাড়লে স্ফুটনাঙ্ক বাড়ছে। দার্জিলিংয়ের ক্ষেত্রে কি হয়, চাপ কমে যায়, তাই স্ফুটনাঙ্কটা কমে যায়, তাই খাদ্যদ্রব্য সেদ্ধ হতে বেশি সময় লাগে। পরের প্রশ্ন দেখি, আলোর গতিবেগ কোন মাধ্যমে সর্বোচ্চ? আলোর গতিবেগ সর্বোচ্চ শূন্য মাধ্যমে, এবং আলোর গতিবেগ সর্বনিম্ন কোন মাধ্যমে? কঠিন মাধ্যমে। ঠিক আছে, আর এখানের মধ্যে কঠিন মাধ্যম কোনটা আছে? কাঁচ, কাঁচ আছে কঠিন মাধ্যমে। অর্থাৎ যদি অপশন চারটা থাকতো তাহলে কি হতো? আলোর গতিবেগ কোন মাধ্যমে সর্বনিম্ন? কাঁচে হতো। আলোর গতিবেগ কত? আলোর গতিবেগ three into ten to the power eight metre per second. ঠিক আছে, বা যদি মাইলে পরীক্ষাতে পড়ে, মাইলেও পড়ে, তাই কী করবে? একশো ছিয়াশি শূন্য শূন্য শূন্য। ঠিক আছে, মনে রাখবে একশো ছিয়াশি শূন্য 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 মাইল পার সেকেন্ড। মনে রাখার জন্য এটা মনে রাখতে পারো, ইসলাম গ্রন্থে সাতশো ছিয়াশি নাম্বারটা পবিত্র মনে করা হয়, সেখান থেকে একশো ছিয়াশি মনে রাখবে। ঠিক আছে, মনে রাখার জন্য এটা three into ten to eight metre per second. চলো পর, আচ্ছা পরের প্রশ্ন দেখি, প্রমাণ চাপ উষ্ণতায় কোন গ্যাসের আণবিক আয়তন কত? কোনো গ্যাসের আণবিক আয়তন কত? এটা হচ্ছে বাইশ দশমিক চার লিটার। পরের প্রশ্ন দেখি আছে, কোন উষ্ণতাকে পরম শূন্য উষ্ণতা বলে? পরম শূন্য উষ্ণতা অর্থাৎ এই মহাবিশ্বের সম্ভাব্য সর্বনিম্ন উষ্ণতাকে পরম শূন্য উষ্ণতা বলে। ঠিক আছে, পরম শূন্য উষ্ণতা কত? জিরো কেলভিন, বা এই যে দুশো তিয়াত্তর, সেটা মাইনাস যদি থাকতো তাহলে এটা হয়তো মাইনাস দুশো তিয়াত্তর দশমিক মাইনাস দুশো তিয়াত্তর দশমিক এক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। ঠিক আছে, বা যদি ফারেনহাইটে বলে তাহলে চার পাঁচ নয় দশমিক ছয় সাত ডিগ্রি ফারেনহাইট। ঠিক আছে, এটা হচ্ছে পরম শূন্য উষ্ণতার মান। পরের প্রশ্ন দেখি, হীরকের বিশুদ্ধতা কোন রশ্মি দ্বারা মাপা হয়? হীরকের বিশুদ্ধতা মাপা হয় এক্স রে রশ্মি দ্বারা, এক্স রশ্মি দ্বারা। পরের প্রশ্ন দেখি চোদ্দ নম্বর, নিচের কোনটি তরল ধাতু? নিচের তরল ধাতু হচ্ছে এটা গ্যালিয়াম। ঘরের তাপমাত্রায় তরল থাকে একমাত্র কে? মার্কারি বা পারদ বা এইচজি, ঘরের তাপমাত্রায় তরল থাকে। এছাড়া আরও তিনটি ধাতু মোটামুটি ওই ঘরের তাপমাত্রার কাছাকাছিতে তরল থাকে, সেগুলি হচ্ছে একটাতে গ্যালিয়াম এখানে আছেই, ঠিক আছে, এছাড়া সিজিয়াম এবং রুবিডিয়াম। ঠিক আছে, সিজিয়াম এবং রুবিডিয়াম, সিজিয়াম সিএস এবং রুবিডিয়াম হচ্ছে আরবি। ঠিক আছে, এই তিনটে কি বললাম, পারদ থাকে ঘরের তাপমাত্রায় তরল থাকে এবং ঘরের তাপমাত্রার কাছাকাছিতে গ্যালিয়াম, সিজিয়াম এবং রুবিডিয়াম এই তিনটি ধাতু তরল থাকে। ঠিক আছে, বর্ষাকালের চেয়ে শীতকালে ভেজা কাপড় তাড়াতাড়ি শুকায় কেন? কারণ বর্ষাকালে আর্দ্রতা বেশি থাকে, ঠিক আছে, এবং শীতকালে আর্দ্রতাটা কম থাকে। তো প্রশ্ন আমায় কি বলেছে, বর্ষাকালের চেয়ে শীতকালে শীতকালে কেন শুকায়? শীতকালে শুকায় কারণ কারণ শীতকালে জলীয় বাষ্পটা কি থাকে, আর্দ্রতাটা কম থাকে। তো সঠিক উত্তর কি হবে? আর্দ্রতা কম থাকে, ডি। ষোলো নম্বর প্রশ্ন, সূর্য থেকে পৃথিবীতে কোন পদ্ধতি তাপ এসে পৌঁছায়? সূর্য থেকে পৃথিবীতে তাপ এসে পৌঁছায়, সঠিক উত্তর বিকিরণ পদ্ধতিতে। বিকিরণ পদ্ধতিতে কোনো মাধ্যমের দরকার হয় না, শূন্য মাধ্যমে বিকিরণ বিকিরণ হতে পারে। ঠিক আছে, যেমন এখানে ধরো তাপ দিচ্ছ তোমরা, কোনো একটা জিনিস কেটলি একটা বসানো হয়েছে, এখানে জল আছে, জল গরম করলে কি হবে, তাপ দেওয়া হচ্ছে, তাপ দেওয়ার ফলে কি হচ্ছে, জলের অণুগুলো ফুটতে শুরু করেছে। অর্থাৎ এই তাপটা যখন জলে এখানে ফুটছে, জলের এই ফুটার পদ্ধতিটাকে বলা হয় কনভেকশন, অর্থাৎ পরিচলন। ঠিক আছে, তরল যেটা ফুটছে, তরল যেভাবে তাপটা পেল সেটা হচ্ছে পরিচলন। আর তাপ পাওয়ার ফলে এই যে যে পাত্রটা গরম হয়ে গেল, অর্থাৎ কঠিন পদার্থ যেটা গরম তাপ পেল, এই কঠিন পদার্থ তাপ পাওয়াটা বলা হয় কন্ডাকশন, অর্থাৎ পরিবহন। এবং যে এই জলটা বসিয়েছিল সে পাশে বসে আছে, সেও কিছু শরীরে তাপ পাচ্ছে, সে কী করে পাচ্ছে, সে তো সংস্পর্শে নেই। তাহলে এই যে বায়ু শূন্য মাধ্যমে যেভাবে চলে আসছে তাপটা, এটাকে বলা হয় রেডিয়েশন বা বিকিরণ। চলো পরের প্রশ্ন দেখি, সতেরো নম্বর, কোনো কোন নিষ্ক্রিয় গ্যাস বৈদ্যুতিক বাতির মধ্যে ব্যবহার করা হয়? নিষ্ক্রিয় গ্যাস এগুলো ব্যবহার করা হয়, আর্গনটা ব্যবহার করা হয়, ক্রিপ্টনও ব্যবহার করা হয়, কিন্তু আর্গনটা সবচেয়ে বহুল পরিমাণে ব্যবহার করা হয়, যাতে যে বৈদ্যুতিক বাতির যে টাংস্টেনটা থাকে ওই টাংস্টেনটা ক্ষয়টাকে রোধ করে। টাংস্টেন যদি আর্গন যদি না থাকতো তাহলে ওই টাংস্টেন অক্সিজেনের সংস্পর্শে এসে ক্ষয় পেয়ে যেত, অর্থাৎ বাতিটি বেশি দিন টিকতো না। এছাড়াও ক্রিপ্টন, নাইট্রোজেন এগুলো ব্যবহার করা হয়, হিলিয়াম। চলো আঠারো নম্বর প্রশ্ন দেখি, সৌরশক্তি উৎস কি? যারা ক্লাস করেছে আমার তোমরা জানো সৌরশক্তি উৎস কি। সৌরশক্তি উৎস হচ্ছে নিউক্লিয় সংযোজন। চলো পরের প্রশ্ন দেখি, উনিশ নম্বর প্রশ্ন আছে, কোন বর্ণের আলো তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি? তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি হচ্ছে লাল এবং সবচেয়ে কম হচ্ছে বেগুনি। এটা পরীক্ষাতে পড়তে পারে, সবচেয়ে কম তরঙ্গ দৈর্ঘ্য কার? বেগুনির। কুড়ি নম্বর প্রশ্ন, জার্মান সিলভার কোন কোন ধাতুর সংমিশ্রণে তৈরি? জার্মান সিলভার তৈরি দস্তা, তামা, নিকেল। এটা মনে রাখার জন্য আমি কি বলেছি, জার্মান, জার্মানির দাঁতন। এই দাঁতনটা কোথাকার দাঁতন? এই দাঁতনগুলো নীল দাঁতনগুলো জার্মানির দাঁতন, তো দাঁতনটা মনে রাখবে। কোথাকার দাঁতন? জার্মানির দাঁতন। দয়ে দস্তা, তয়ে তামা, দন্তনতে নিকেল। ঠিক আছে, এই এগুলো মনে রাখার কৌশল, এগুলো আমি নিজেই তৈরি করি একটা একটা। আর এটা দস্তা, তামা, নিকেল, এটা তামাটা বেশি থাকে, ফাইভ টু টু অনুপাতে থাকে। কি কীরকম থাকে? তামা, দস্তা আর নিকেল, এ এ তিনটে ফাইভ টু টু অনুপাতে থাকে। এটা পরীক্ষাতে পড়ে। এটা ব্যবহার করা হয় সাধারণত এই ছুরি, কাঁচি, শক্ত জিনিস তৈরি করতে, ঠিক আছে, বা রূপার প্রলেপে ব্যবহার করা হয়, গাড়ি টাড়িতেও ব্যবহার করা হয়, কয়েন তৈরি করতেও ব্যবহার করা হয়। চলো একুশ নম্বর প্রশ্ন কী আছে দেখি, কোথায় বস্তুর ওজন শূন্য হয়? একটু আগে বলে দিয়েছি, ম্যাপটা দেখিয়ে বলে দিয়েছি একটু আগে, কোথায় সর্বোচ্চ হয় আর কোথায় সর্বনিম্ন হয়। কোথায় সর্বোচ্চ হয়? মেরু অঞ্চলে সর্বোচ্চ হয়, নিরক্ষীয় অঞ্চলে সর্বনিম্ন হয়। আর শূন্য কোথায় হয়ে যাবে? পৃথিবীর কেন্দ্রে, কারণ পৃথিবীর কেন্দ্রে আর টানতে পারবে কি? সে কেন্দ্রেতে এসেই পৌঁছে গেছে। তাহলে কোথায় শূন্য হবে? পৃথিবীর কেন্দ্রে। বাইশ নম্বর প্রশ্ন আছে, জল অপেক্ষা দুধ তাড়াতাড়ি গরম হয় কেন? কারণ জলের আপেক্ষিক তাপ কত? জলের আপেক্ষিক তাপ এক, অর্থাৎ যত যে লিকুইডের সবচেয়ে আপেক্ষিক তাপ বেশি কার? জলের। জলের আপেক্ষিক তাপ সবচেয়ে বেশি। আর আপেক্ষিক তাপ বেশি হলে কি হয়? তার তাপগ্রাহিতাটা কম হবে, অর্থাৎ তাপ গ্রহণ করার ক্ষমতাটা কম হবে। দুধের আপেক্ষিক তাপটা কম, অর্থাৎ দুধের তাপগ্রাহিতা বেশি, অর্থাৎ দুধটা তাড়াতাড়ি তাপটা নিতে পারবে। আর যে তাপ তাড়াতাড়ি নেবে সেই সে আগে গরম হবে। কে আগে গরম হয়? তাহলে দুধ আগে গরম হবে। তেইশ নম্বর প্রশ্ন কি আছে? ক্যান্সার থেরাপিতে কোন তেজস্ক্রিয় মৌল ব্যবহার করা হয়? ক্যান্সার থেরাপিতে আমি আগের ক্লাসে আমি বড় করে ক্লাস করেছি নিউক্লিয় বিভাজন, নিউক্লিয় সংযোজন। যারা দেখোনি ভিডিও শেষে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নেবে। ব্যবহার করা হয় ইউরেনিয়াম।
পরের প্রশ্ন দেখি চব্বিশ নম্বর, কোন যন্ত্রের সাহায্যে বায়ুমণ্ডলের চাপ মাপা হয়? বায়ুমণ্ডলের চাপ মাপা হয় ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে। হাইগ্রোমিটারে কি মাপা হয়? আপেক্ষিক আর্দ্রতা। কিসের? বায়ুর এবং মাটির আপেক্ষিক আর্দ্রতা। থার্মোমিটারে কি মাপা হয়? উষ্ণতা মাপা হয়। হাইড্রোমিটারে কি মাপা হয়? আপেক্ষিক ঘনত্ব, তরলের মধ্যে আপেক্ষিক ঘনত্ব মাপা হয় হাইড্রোমিটারে। পঁচিশ নম্বর আছে, কোন যন্ত্রের সাহায্যে সমুদ্রের তলদেশে গভীরতা মাপা হয়? সমুদ্রের তলদেশে গভীরতা মাপা হয় ফ্যাদোমিটার যন্ত্রের সাহায্যে। অ্যালটিমিটার কি? সমুদ্রপৃষ্ঠ থেকে কতটা উচ্চতায় কোনো জায়গায় কোনো জিনিস আছে সেটা দেখার জন্য অল্টিমিটার ব্যবহার করা হয়। বিশেষ করে বিমানে যে ব্যবহার করা হয় মিটারটা সেটাকে বলা হয় অ্যালটিমিটার। হাইড্রোমিটার, ব্যারোমিটার বলেছি। ছাব্বিশ নম্বর কি আছে? নিচের কোন পদার্থটি চাপ বাড়ালে গলনাঙ্ক কমে যায়? পদার্থ দু রকমের হয়, গলনাঙ্কের পদার্থের উপর গলনাঙ্কের প্রভাব দু রকমের হয়। একটি চাপ বাড়ালে গলনাঙ্ক বাড়ে, আরেকটি হচ্ছে চাপ বাড়ালে গলনাঙ্ক কমে। এখানে বলেছে চাপ বাড়ালে গলনাঙ্ক কমে যায়, চাপ বাড়ালে গলনাঙ্ক কমে যায় পিতলের। এছাড়া পিতল ছাড়া প্রধানত যেটা মনে রাখার জিনিস সেটা হচ্ছে বরফ। পুনঃশ্রী ভবনের যে পরীক্ষাটা এই কারণেই হয়, কারণ গলনাঙ্কটা সেখানে কমে যায়। ঠিক আছে, আর কি আছে? বরফ ছাড়া বিসমাত আছে। ঠিক আছে, মনে রাখার মতো এই তিনটেই আছে, বিসমাত, পিতল, বরফ। ঠিক আছে, বরফ বলতে জল। ওকে, চলো পরের প্রশ্ন কিছু দেখি। সাতাশ নম্বর, ক্যামেরায় যে প্রতিবিম্ব গঠিত হয় তা কোন প্রকারের? তা সদবিম্ব। ঠিক আছে, সদবিম্ব প্রকৃতির হয়। আঠাশ নম্বর প্রশ্ন কি আছে? যে সমস্ত মৌলের পারমাণবিক সংখ্যা আলাদা, ভর সংখ্যা একই। এগুলো করেছি, আইসোটোপ, আইসোবার, আইসোটোন ভিডিও আছে আমাদের, দেখে নেবে, আমি একটু আগে বলেছি। ঠিক আছে, তাহলে এটা কি হবে? এটা মনে রাখার জন্য কি বলেছি? বার, শেষে কি আছে? আইসো বার, বার মানে ভর ধরে নিতে হবে, অর্থাৎ ভর সংখ্যা এর একই আইসোবারের। যারা জানোনি, যারা ভিডিওটি দেখোনি, ভিডিওটা দেখে নেবে আমাদের ডেসক্রিপশন লিঙ্ক থেকে। উনত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে ঈশ্বর কণা কি আবিষ্কার করেন? ঈশ্বর কণা আবিষ্কার করেন পিটার হিগস। তিরিশ নম্বর প্রশ্ন, এক্স রে কি আবিষ্কার করেন? এক্স রে আবিষ্কার করেন বিজ্ঞানী উইলহেম রন্টজেন। একত্রিশ নম্বর প্রশ্ন, সূর্য বা নক্ষত্রের পদার্থ কোন অবস্থায় থাকে? একটু আগে বললাম প্লাজমা অবস্থায় থাকে। প্লাজমা মানে কি? প্লাজমা অবস্থা হচ্ছে হাই টেম্পারেচারের একটা অবস্থা। আমরা কি জানি পদার্থের কটি অবস্থা? তিনটি অবস্থা, কঠিন, তরল, গ্যাসীয়। এছাড়াও আরও দুটো উচ্চ চাপ বা উচ্চ তাপমাত্রার জন্য আরও দুটো অবস্থার কথা বলা হয়, একটা প্লাজমা, একটা হচ্ছে বিইসি বা বোস আইনস্টাইন কনডেনসেট। এই এগুলো অবস্থাগুলো, দুটো অবস্থার কথা বলা হয়। প্লাজমা হচ্ছে উচ্চ চাপের, উচ্চ তাপের অবস্থা, যেটা আমাদের মহাবিশ্বের প্রায় নাইনটি নাইন পার্সেন্ট জায়গায় এই প্লাজমা অবস্থাটা দেখা যায়। ঠিক আছে, যেটা সূর্য, নক্ষত্র, এছাড়া আমরা প্রায় সমস্ত জায়গায় এই প্লাজমা অবস্থাটা দেখতে পাই। পিইসি বিইসি কি? বিইসি হচ্ছে বোস আইনস্টাইন কন্ডেনসেট। এটা পদার্থের পরম শূন্য তাপমাত্রার কাছাকাছি নিয়ে এসে নিয়ে এলে যে অবস্থা তৈরি হয় তাকে বোস আইনস্টাইন কন্ডেনসেট অবস্থা বলা হয়। পরম শূন্য তাপমাত্রা একটু আগে বলেছি দুশো তিয়াত্তর দশমিক এক পাঁচ ডিগ্রি মাইনাস দুশো তিয়াত্তর দশমিক এক পাঁচ ডিগ্রি সেলসিয়াস বা জিরো কেলভিন তাপমাত্রার কাছাকাছি নিয়ে এলে পদার্থের যে অবস্থা উৎপন্ন হয়, ঠিক আছে। বোস আইনস্টাইন কন্ডেনসেট কেন বলা হয়? কারণ সত্যেন্দ্রনাথ বসু আর আইনস্টাইন এনারা এই অবস্থাটা ইয়ে করেছিলেন, কথাটা বলেছিলেন। পরবর্তীকালে বিজ্ঞানীরা যারা প্রমাণ করেন তারা দু হাজার এক সালে নোবেল পুরস্কারও পান অবশ্য। যাই হোক, এটা আলোচ্য বিষয় নয়, পরে কোনো ভিডিওতে আলোচনা করা যাবে এইসব বিষয়ে। বত্রিশ নম্বর কী আছে দেখি, আগুন নেভানোর জন্য কোন গ্যাস ব্যবহার করা হয়? আগুন নেভানোর জন্য ব্যবহার করা হয় কার্বন ডাইঅক্সাইড। তেত্রিশ নম্বর, নিচের কোনটি সার্বজনীন দ্রাবক নামে পরিচিত? সার্বজনীন দ্রাবক বলা হয় জলকে। চৌত্রিশ নম্বর, কাপড় কাচা সোডার রাসায়নিক নাম কি? কাপড় কাচা সোডা হচ্ছে সোডিয়াম কার্বনেট। আর সোডিয়াম বাইকার্বনেটকে কি বলা হয়? আমি কি বলেছি? বাই থেকে খাই, অর্থাৎ খাবার সোডা কি হবে? বাই থেকে খাই, খাবার সোডা সোডিয়াম বাইকার্বনেট। চলো পরের প্রশ্ন দেখি, নিচের কোন উপাদানটি বক্সাইট থেকে উৎপন্ন হয়? বক্সাইট থেকে উৎপন্ন হয় অ্যালুমিনিয়াম। ছত্রিশ নম্বর, নিচের কোনটি সবচেয়ে হালকা গ্যাস? সবচেয়ে হালকা গ্যাস হাইড্রোজেন। সাঁইত্রিশ নম্বর, প্রথম তেজস্ক্রিয়তা কে আবিষ্কার করেন? হেনরি বেকারেল। আটত্রিশ নম্বর, এলপিজি এর প্রধান উপাদান কোনটি? এলপিজির প্রধান উপাদান হচ্ছে বিউটেন, বিউটেন এবং প্রোপেন, ঠিক আছে। তো এখানে যেহেতু দুটোই অপশন দেওয়া আছে, তো প্রোপেনটা করাই বেটার হবে, প্রোপেন এবং বিউটেন। এলপিজির ফুল ফর্ম কি? লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস, এলপিজি। কোথায় ব্যবহার? রান্নার গ্যাসে এটা ব্যবহার করা হয়। পরের প্রশ্ন, সিএনজি কম্প্রেসড ন্যাচারাল গ্যাস, অর্থাৎ যাকে সিএনজি বা কম্প্রেসড ন্যাচারাল গ্যাস বা প্রাকৃতিক গ্যাসও বলা হয়, এর মূল উপাদান হচ্ছে মিথেন এবং ইথেন, ঠিক আছে। এখানে অপশন আছে ইথেন, তো ইথেনই করবে, ইথেন আর মিথেন, ঠিক আছে, এটা মনে রাখবে, ইথেন এবং মিথেন দুটো হচ্ছে মূল উপাদান। চল্লিশ নম্বর, oil of vitriol, oil of vitriol sulphuric অ্যাসিডকে আগে অয়েল অফ ভিট্রিয়ল বলা হতো। একচল্লিশ নম্বর, বায়ুমণ্ডলে নাইট্রোজেনের শতকরা হার কত? সাতাত্তর দশমিক এক সাত ভাগ। এটা হচ্ছে অক্সিজেনের ভাগ, এটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইডের ভাগ, এটা হচ্ছে অন্যান্য নিষ্ক্রিয় গ্যাস ট্যাস, ঠিক আছে। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে দুধে কোন খাদ্য উপাদানের অভাব থাকে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, আয়রন ও ভিটামিন সি দুধে কম থাকে, এই জন্য দুধকে সুষম খাদ্য এখন আর বলা হয় না, ঠিক আছে। লজ্জাবতী পাতার চলন কী ধর কী ধরনের চলন? এটা হচ্ছে সিসমোন্যাস্টি চলন, হাত দিলেই কী হয়? কুঁকড়ে যায়। চুয়াল্লিশ নম্বর, the origin of species by means of natural selection গ্রন্থটি কার লেখা? কার লেখা? চার্লস ডারউইনের বিবর্তনবাদ তত্ত্ব এখান থেকেই পাওয়া যায়, ঠিক আছে।
কোন খনিজ পদার্থের অভাবে রক্তাল্পতা দেখা যায়? রক্তাল্পতা হয় লৌহ, অর্থাৎ সংকেত কি এফি বা আয়রন। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, রেসারপিন কোন গাছ থেকে পাওয়া যায়? রেসারপিন পাওয়া যায় সর্পগন্ধা গাছ থেকে। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, সালোক সংশ্লেষে সক্ষম প্রাণী। সালোক সংশ্লেষে সক্ষম প্রাণী হচ্ছে ইউগ্লিনা এবং ক্রাইসেমিবা। ইউগ্লিনা এবং ক্রাইসেমিবা সালোক সংশ্লেষে সক্ষম প্রাণী। ঠিক আছে। আটচল্লিশ নম্বর প্রশ্ন, কোন ভিটামিন তাপে নষ্ট হয়ে যায়? তাপে নষ্ট হয়ে যায় ভিটামিন সি। ভিটামিন নিয়ে আমি একটা ক্লাস করিয়েছি, সম্পূর্ণ সেভেন্টি প্লাস ভিটামিনের নিয়ে আলোচনা করেছি, যারা দেখোনি ভিডিওটা দেখে নেবে। উনপঞ্চাশ নম্বর, হাইপারমেট্রোপিয়া বা দূরবর্তী দৃষ্টি দেখতে কোন লেন্স ব্যবহার করা হয়? হাইপারমেট্রোপিয়া বা দূরবর্তী দৃষ্টি, এটা বড় মানে উত্তল আর অবতল দুটো লেন্সই আছে, তাহলে এটা বড় হলে এটা ছোট হয়ে যাবে, অর্থাৎ উত্তল লেন্সটা হয়ে যাবে সঠিক উত্তর। আরেকটা আছে কি মায়োপিয়া, ওটা পরীক্ষায় পড়ে মায়োপিয়া। মায়োপিয়া কি? মায়োপিয়া হচ্ছে কাছের দৃষ্টি। কাছের দৃষ্টি এর চাইতে এটা ছোট, তাহলে নিশ্চয়ই বড়টা হবে, তাহলে কোন লেন্স হবে তখন? তখন হবে অবতল লেন্স। পঞ্চাশ নম্বর প্রশ্ন, কোথা থেকে রেসারপিন উপকারটি পাওয়া যায়? একটু আগে বলেছি সর্পগন্ধা। সর্পগন্ধা কোথা থেকে? সর্পগন্ধার মূল। এটা পরীক্ষাতে পড়ে, এই জন্য প্রশ্নটা শেষে আমি দিয়েছি, সর্পগন্ধার মূল থেকে রেসারপিন উপকারটি পাওয়া যায়। ঠিক আছে, আজকে পঞ্চাশটি জেনারেল সায়েন্স থেকে আলোচনা করলাম। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করবে, ভিডিওটি অবশ্যই লাইক করবে। তাহলে ডিয়ার স্টুডেন্টস, আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।